কি করে শান্তি আসবে? কি করে শান্তি আসবে দেশে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনিবুদুল্লাহ, আমি সমস্ত পয়গাম্বরদেরকে জমিনে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে আমি বলেছিলাম, যদি জমিনে আপনি ইবাদত করতে যান, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি রোজা রাখেন, যদি নামাজ না পড়েন, সেই আর কোনো ইবাদতের মূল্য নাই, আর কোনো ইবাদতের মূল্য নাই। হাজার ইসলামী আন্দোলন, নারে তাকবীর, আল্লাহু আকবার বলতে বলতে রাস্তার মধ্যে আপনার জীবন দিয়ে দেন, কোনো মূল্য নাই যদি নামাজ না পড়েন। জিহাদের ময়দানে নামাজ, নামাজ। মায়ের গর্ভে থেকে সন্তান গর্ভপাত হওয়া অবস্থায় যদি রক্ত প্রবাহিত না হয়, সেখানেও নামাজ, সেখানেও না, তোমাকে আল্লাহ নামাজ পড়ার আদেশ দিচ্ছে, সেখানেও তুমি নামাজ তরক করতে পারবে না। যতক্ষণ তোমার হুঁশ আছে, জ্ঞান আছে, নামাজ তরক করার কোনো সুযোগ ইসলামে নাই। নামাজ পড়ে না, আর নামাজ তো অনেকে পড়ে, শুদ্ধ হয় না, নামাজ পড়ে না, আর যারা পড়ে তাদের নামাজও হয় না। আর অনেকে আছে আবার বাড়িতে পড়ে, জামাতের গুরুত্ব যে কতটা এটা বুঝে না, এটা বুঝতেও মন চায় না। বাড়িতে নামাজ পড়া, নবীজি বলেন, হাদিস শরীফে আছেন, যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে, সামর্থ্য থাকার সত্ত্বেও মসজিদে আসতে পারার পরেও আসে নাই, আমার ইচ্ছা হয় ওই ঘরটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আমার ইচ্ছা হয় যে ব্যক্তি বাড়িতে বসে নামাজ আদায় করে, জামাতে নামাজ না পড়ে আজান হওয়ার পরে, আমার ইচ্ছা হয় আমি ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দিই। যদি সেখানে বুড়ি মহিলা আর বৃদ্ধ ছোট্ট শিশু না থাকতো, আমি ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম। কে বলছে? রহমাতাল লিল আলামিন। যাকে আল্লাহ এই জগতের ভান্ডারের, ওয়াল্লাহু ইউতি আনা কাসিমুন, আল্লাহ বলেন, আমার হাবিবকে আমি সমস্ত জগতের ভান্ডারের চাবিটা আমি তাকে দিয়ে দিয়েছি। সে রহমাতাল লিল আলামিন বলতেছে, আমি ঘরটা জ্বালিয়ে দিতাম, যে ঘরের মধ্যে আজান হওয়ার পরে জামাতে নামাজ না পড়ে বাড়িতে বসে নামাজ পড়ে, সেই বাড়িতে আমার মনে হয় আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আর যত দূর থেকে আপনি পায়ে হেঁটে এসে নামাজ পড়তে আসবেন, আপনার তত বেশি সওয়াব, তত বেশি সওয়াব। সুবহানাল্লাহ। এই জুমার দিন, জুমার দিন যদি কোনো ব্যক্তি দূর থেকে নামাজ পড়তে আসে, কত ফায়দা তার। যদি সুন্দর, ভালো, যথাযথ তার সামর্থ্য অনুযায়ী পোশাক পরে, উজু করে, খুশবু লাগিয়ে তিনি যদি যথাসময়ে মসজিদে এসে কোনো কথা না বলে মসজিদে ইমামের সামনে, ইমামের পাশে যেখানে জায়গা পায় সেখানে বসে একটি জুমা আদায় করলো, কোনো কথা না বলে মসজিদ থেকে বেরিয়ে গেল, তার জন্য কত আমল, কত সওয়াব জানেন? সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, প্রত্যেকটি কদমে এক বছর নফল রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় হয়। সুবহানাল্লাহ। এখানে আসা পর্যন্ত আপনি কয়শত কদম দিয়েছেন, প্রত্যেকটি কদমে আপনার আমলনামায় এই জুমার কারণে এক বছর নফল রোজা রাখার সওয়াব হয়। 2 নম্বর পুরস্কার, আপনার জন্য একটি উমরা, একটি বড় হজ কবুল হয়েছে, সেরকম কবুল হজের সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। জুমার দিনে দূর থেকে হেঁটে এসে নামাজ পড়ার অনেক ফজিলত। এবার নামাজ পড়েন, যারা নামাজ মসজিদে পড়ে তাদেরও হচ্ছে না। নামাজ পড়ে, নামাজের কোনো আদব নিয়ম কিছু নাই। মসজিদে আসি, ভালো উত্তম পোশাক নাই, মসজিদে জামাতের নামাজের জন্য দাঁড়াই, আমার মনের ইচ্ছা মজিন রুকু সিজদা করি। নামাজে তাদিলে আরকান, যে ব্যক্তি নামাজ পড়লো, যদি রুকু সিজদা ঠিক মতো না করলো, নামাজ হলো না, নামাজ ফাসেক হয়ে নষ্ট হয়ে গেল। কেমন? আপনি রুকুতে গেছেন, তিন তাসবিহ পরিমাণ রুকুতে থাকলেন, সেখান থেকে উঠে দাঁড়ালেন না, সিজদায় চলে গেলেন, আপনার নামাজ ফাসেক হয়ে গেল। হাদিস শরীফে আছে, আপনি রুকুতে গেলেন, রুকু থেকে উঠলেন, সুবহান রব্বিয়াল আজিম তিনবার পড়ার পরে আপনি রুকু থেকে উঠে, একদিন নবীজি মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছে, এই সময় একজন সাহাবী হঠাৎ করে সামিআল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা রুকু থেকে উঠে পড়া হয়। এটা অনেক বরকতময়, ফজিলতপূর্ণ দোয়া। এটা এক সাহাবী পড়ল, পড়ার পরে নামাজ শেষ হয়ে গেল। নবীজি দাঁড়িয়ে বলল, "ও সাহাবীরা, অতিরিক্ত দোয়াটি কে পড়েছো আজকে একটি নামাজের মধ্যে?" নবীজি কেমনে জানলো? সাহাবী তো দোয়াটি পড়ল চুপে চুপে। নবীজি বলল, সাহাবীরা ভয় পেয়ে গেল, যিনি পড়ল তিনি ভয় পেয়ে গেল। নবীজি যখন দ্বিতীয়বার জিজ্ঞাসা করল, সাহাবী দাঁড়িয়ে বলল, "ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি সেই দোয়াটি, অতিরিক্ত দোয়াটি আমি পড়েছি।" নবীজি বলেন, "সাহাবী, যখন তুমি সেই দোয়াটি পড়তেছো, তুমি নবী নয়, আমি নবী, আমি যা দেখি তা তোমরা দেখো না। যখন তুমি নামাজে এই তাসবিহটি, এই দোয়াটি তুমি যখন পড়তেছো, তখন আমি দেখি আসমানের থেকে রহমতের ফেরেশতা তোমার আমলনামা কে কত বেশি লিখতে পারে প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কে কত বেশি নেকি লিখতে পারে আপনার আমলনামায় রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। দোয়াটি কি? বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আপনার এই দোয়া যখন পড়বেন, আপনার জন্য রহমতের ফেরেশতা আপনার আমলনামা, আপনার রুকু সিজদা, আপনার নামাজ কবুল হওয়ার জন্য কে কত বেশি নেকি লিখতে পারে, তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। সুবহানাল্লাহ।
এক রেওয়ায়াত আছে 30 জন, আর এক রেওয়ায়াত আছে 70 জন, আর এক রেওয়ায়াত আছে 70,000 ফেরেশতা আপনার আমলনামা লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এবার রুকু থেকে উঠলেন, সিজদায় গেলেন, সিজদায় গিয়ে সিজদা তাসবিহ বলে সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পরে আপনি উঠে একটু বসলেন না, এক তাসবিহ পরিমাণে বসলেন না, আপনার নামাজ হলো না, নামাজ হবে না আপনার, নামাজ হবে না, বরঞ্চ উল্টা আপনার গুনাহ হবে। আপনাকে বসতে হবে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ সুবহান রব্বিয়াল আলা, এটা বলা পর্যন্ত আপনাকে বসতে হবে। আপনি বসলেন না, আপনার নামাজ হলো না, ফাসেক হয়ে গেল নামাজ। সেখানেও দোয়া শিখিয়ে দিচ্ছে নবীজি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি, হায় আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দাও, ওয়ারজুকনি আমাকে রিজিক দাও, আমাকে রহম করো, আমাকে সুস্থতা দাও। নবীজি বলেছেন, কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দোয়া করে এই দোয়াটি, তখন আর তার ওই নামাজের মধ্যে দোয়া করাটি আর আল্লাহ কবুল না করে ফেরত দেয় না। যিনি নামাজে দোয়া করবে, তবে হ্যাঁ, অনেক মুফাসসির কেরাম লিখেছেন বাংলাতে আপনি বলতে পারবেন না, আরবিতে ফরজ নামাজের সিজদায় আপনি যত মন চায় দোয়া করতে পারবেন। আর রুকুতে যারা সিজদাতে বেশি থাকে তাদের মাথার মধ্যে, মাথার জন্য, ব্রেনের জন্য, স্মৃতিশক্তির জন্য, স্মরণ শক্তির জন্য অনেক লাভ, অনেক লাভ, কোরআন হাদিস দ্বারা প্রমাণ। আপনি যখন নামাজের মধ্যে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দাও, ওয়ারজুকনি আমাকে রিজিক দাও। এই কথা যখন আপনি নামাজে বলবেন, আপনাকে আল্লাহ রহম করে, আপনাকে দয়া করে, আপনাকে রিজিক দেয়, আপনাকে হেদায়েত দেয়, আপনার আর কিছু লাগবে? এই নামাজে তো আমরা পড়লে নাই এগুলো আমাদের মাঝে টুকটাক দুইটা সিজদা দিয়ে গেলাম, নামাজ ফাসেক হয়ে গেল, আর ওজন আমাদের উল্টা গুনাহ হয়ে গেল। নামাজ যার শুদ্ধ হয় নাই তার কিচ্ছু নাই। যিনি নামাজ পড়েন না তিনি তো মুসলমান নয়। আর যার নামাজ পড়ার পরও টুকটাক করে নামাজ না পড়ে, নামাজ পড়ার পরেও নামাজকে অপমান করে গেল, তার কিচ্ছু নয়, উল্টা গুনাহ হয়ে গেল। সেই জন্য বলি আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি পৃথিবীর মধ্যে শুধু একটা জিনিস গণতে পারি না, একটা জিনিস আমি পৃথিবীতে গণতে পারি না, আর সমস্ত জিনিস গণার ক্ষমতা শক্তি আমার আছে।
জিব্রাইল ক্ষমতা কেমন? যিনি একটা ডানা এই জমিনে বিছিয়ে দিলে একটা রাই বিছি আসমান থেকে জমিনে পড়ার জায়গা বাকি থাকে না, শুধু একটা ডানা, একটা ডানার বাড়ি মারলে তিনি আসমান জমিন সবগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই একটি ডানা শক্তি কত, সেই রকম শত শত ডানা আছে। সেই জিব্রাইল, সেই শক্তিশালী এই জিব্রাইল বলে, আমার ক্ষমতা একটি জিনিস গণার মতো হয় না। সেটা কি? যখন আল্লাহর জন্য কোনো যুবক, কোনো যুবক সন্তান, কোনো যুবক যখন আল্লাহর জন্য সিজদা করে, আল্লাহর জন্য আল্লাহকে ডাকে, সেই যুবকের আমলনামা গণার ক্ষমতা আমার থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যুবকের ইবাদত, যুবকের সিজদা এত বেশি ভালো লাগে, আল্লাহ বলেন, এত নাকি ফেরেশতারা লিখে, আমি জিব্রাইল সেগুলো গুনতে পারি না। যুবকদের ইবাদতের গণনা আমি জিব্রাইল গুনতে পারি না। সুবহানাল্লাহ।